হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সামনে বেলজিয়ামের যেটা কোপা আমেরিকা 2024-এর হোম jersey আছে ওটা তুলে ধরছি। jersey টা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। মেরুনের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন দিয়ে এই jersey টা তৈরি করা হয়েছে। শুরুতে jersey টার উপর থেকে নিচ পর্যন্ত আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপর আমি প্রতিবারের মতো jersey টার ডিটেলসে চলে যাব। ডিটেলসের ক্ষেত্রে jersey টা শুরু করছি এর গলাটা দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ভি শেপের গলা রাখা হয়েছে এবং মেরুনের সাথে ব্ল্যাক এই দুটো কালার কম্বিনেশন এখানে রাখা হয়েছে। ব্ল্যাক কালারের যে অংশটা আছে ওখানে মেরুন কালারের একটা স্ট্রিপ দেওয়া হয়েছে, যেটা এখানে সেলাই করে দেওয়া। আমার কাছে এখানে এল সাইজ আছে, দেখতে পাচ্ছেন, এবং jersey র ভেতরে ট্যাগ যেটা আছে ওটা আপনাদেরকে দেখাচ্ছি। বলে রাখি, এই jersey টা কিন্তু আমি অস্ট্রেলিয়া থেকে নেইনি, এটা bangladesh থেকে আনানো হয়েছে। সো bangladesh থেকে আপনারা যারা jersey কিনবেন তারা কিন্তু এটাই পাবেন। এবার এডিডাসের যে থ্রি স্ট্রিপ এখানে আছে এটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের থ্রি স্ট্রিপ এখানে রাখা হয়েছে এবং স্লিভের দিকে সেলাইটা কেমন এটা আপনাদের সামনে তুলে ধরছি। স্লিভের এখানে একটা আলাদা ব্ল্যাক কালারের কাপড় আছে যেখানে ছোট ছোট ছিদ্র আছে, কিন্তু এই ছোট ছোট ছিদ্রটা এখানে কিন্তু অতটা বেশি প্রমিনেন্ট না। তার মানে এই ছিদ্র দিয়ে কিন্তু বাতাস ওভাবে যাওয়া আসা করতে পারবে না, যেটা আপনি অস্ট্রেলিয়া থেকে যদি jersey টা নিতেন ওই কোয়ালিটি jersey টাতে ছিদ্রটা কিন্তু ঠিকঠাক ভাবে থাকতো। এছাড়া এখানে গোল্ডেন একটা আলাদা ফেব্রিক দেওয়া হয়েছে এবং আর্মপিট থেকে নিচ পর্যন্ত যে ফেব্রিকটা নেমে গিয়েছে এখানে কিন্তু জালের মতো একটা কাজ দেওয়া হয়েছে। jersey টার নিচের দিকে সেলাইটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন। একদম কোনার দিকে আসলে এখানে অ্যারোরেডি সিলটা দেওয়া আছে। অপর পাশের স্লিপটা কেমন দেখতে পাচ্ছেন। গোল্ডেন কালারের যে কাপড়টা এখানে আলাদাভাবে দেওয়া আছে ওখানেও কিন্তু ছোট ছোট ছিদ্র আছে। বেলজিয়ামের যেটা এমব্রয়ডারি লোগো আছে এটা দেখতে পাচ্ছেন, সাথে এডিডাসের এমব্রয়ডারি লোগোটাও আপনারা দেখতে পেলেন। এবার jersey র ভেতরে যে লেভেল আছে ওটা আপনাদের সামনে তুলে ধরছি। পুরো jersey র মেইন ফেব্রিক জুড়ে যে আলাদা ডিজাইনটা আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এবং সেম ডিজাইনটা কিন্তু আপনারা যদি অ্যাওয়ে jersey টা কিনেন ওখানেও দেখতে পাবেন। তো jersey টার সামনের দিকে সবকিছু আপনাদেরকে দেখালাম। এবার আমি jersey টার পেছনের দিকটা আপনাদের সামনে তুলে ধরছি। তো jersey র পেছনের দিকটা দেখতে পাচ্ছেন, আমি শুরুতে উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখিয়ে আনছি, এরপর আমি ডিটেলসে চলে যাব।
jersey টা ডিটেলসে আসলাম, দেখতে পাচ্ছেন শোল্ডারের পেছনের দিকটা সেলাইটা কেমন এবং 1895 যে স্টিকারটা এখানে দেওয়া আছে এইটার স্টিকারের কোয়ালিটিটা আমার অত ভালো লাগছে না, এটা উঠে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। পেছন থেকে স্লিপটা দেখতে কেমন লাগে এটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পেছনেও কিন্তু ব্ল্যাক কালারের একটা আলাদা ফেব্রিক দেওয়া আছে এবং পেছনের দিকে সেলাইটা কিন্তু ইউ শেপের রাখা হয়েছে এবং জালের মতো যে আলাদা ফেব্রিকটা আছে ওটা কতটুকু পাতলা এটা আপনারা দেখতে পাচ্ছেন। বাট এখানে jersey র সাথে ডিফারেন্সটা হলো এটাই যে এখানে jersey টার জালের অংশটাও কিন্তু এতটাই পাতলা, কিন্তু ওখানটায় কিন্তু ছোট ছোট কিছু ছিদ্র আছে যেটার মাধ্যমে সহজে বাতাস আসা যাওয়া করতে পারে, যেটা bangladesh থেকে আনানো এই jersey টার মধ্যে নেই। তো এই jersey টা সবকিছু আপনাদেরকে দেখালাম। jersey টা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।